আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পেন্টানিক টেলিভিশনে আপনারা কিভাবে পেনড্রাইভ ইউজ করবেন। আমার সামনে রয়েছে পেন্টানিক টেলিভিশন। আপনারা সরাসরি টেলিভিশনের পিছনের সাইডটাতে চলে যাবেন। পিছনের সাইডে গেলে আপনারা দেখবেন এখানে ইউএসবি পোর্ট রয়েছে দুইটা। আপনারা দুইটা পেনড্রাইভ ইউজ করতে পারবেন। সেখানে আমি আমার যে একটা পেনড্রাইভ রয়েছে, আমি পেনড্রাইভটা যে কোনো একটাতে দিয়ে দিলাম। পেনড্রাইভের পোর্টে দেওয়ার পরে আপনারা আপনার টেলিভিশনের মিডিয়া নামে একটা অপশন রয়েছে, মিডিয়া অপশনে চলে যাবেন। আপনারা ডানে দেখবেন যে মিডিয়া আছে কিনা, না হলে বাম দিকে দেখবেন মিডিয়া লেখা আছে। আপনারা কিন্তু এই যে দেখেন, আমি অলরেডি কিন্তু মিডিয়াতে চলে গেছি, এই যে মিডিয়া চলে আসছে। মিডিয়াতে যাওয়ার পরে আপনার রিমোটের ওকে বাটনটা প্রেস করবেন। এখানে দেখেন অনেকগুলো অপশন আসছে। এখানে প্রথমে আসছে ফটোস, মানে আপনার পেন ড্রাইভে যদি কোনো ছবি থাকে আপনারা ফটোস থেকে দেখতে পারবেন। এরপরে ডান দিকের বাটনে চাপ দিবেন, মিউজিক, আপনার রিমোটে যদি কোনো গান থাকে অডিও, সেটা আপনারা মিউজিক থেকে দেখতে পারবেন। আবার ডান দিকের বাটনে চাপ দিবেন। ভিডিও, আপনার পেন ড্রাইভে যদি কোনো ভিডিও গান থাকে, মুভি থাকে, সেটা আপনারা ভিডিও থেকে দেখতে পারবেন। এরপরে অ্যাপ্লিকেশন, আপনার পেন ড্রাইভে যদি কোনো সফটওয়্যার থাকে তাহলে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করতে পারবেন। আমরা যেটা করব, গান শুনতে চাইলে প্রথমে আমরা ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার পরে রিমোটের ওকে বাটনটা প্রেস করব। দেখেন এখানে পেনড্রাইভ শো করেছে, আমরা ডান দিকে চলে আসব। এরপরে আবার ওকে বাটনটাতে প্রেস করব। দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো আমার খুঁজতে হবে যে আমার গান কোথায় আছে। আমরা দেখতে দেখতে গানে চলে আসলাম। এই যে আমাদের এখানে একটা গান রয়েছে। এরপরে আবার ওকে বাটনটাতে প্রেস করব। দেখেন অলরেডি কিন্তু গান চলে আসছে। আপনারা আমাদের পেন্টানিক প্রতিটা টেলিভিশনে এইভাবেই পেনড্রাইভ থেকে মুভি, গান, সফটওয়্যার সবকিছুই ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।